তেজু বাসায় একলা, কেউ নেই। সবাই বড় মার বাপের বাড়ি গিয়েছে, তাকে কেউ বলেনি। তার নিজেরও যাওয়ার ইচ্ছে নেই। ভালো হয়েছে মরে গিয়েছে, এমন মানুষের বেঁচে থাকার অধিকার নেই। কতবার তেজুকে খারাপভাবে ছুটে চেয়ে চেয়েছে, কতবার রুমের মাঝে ঢুকে পড়তো তার হিসাব নেই। দু বছর আগের কথা মনে পড়তেই তেজুর চোখ ভিজে ওঠে। দু বছর আগে তেজু রুমে বসে চুল আঁচড়াচ্ছে। শরীরের ওড়না বেঁধে কোমর সমান কালো লম্বা চুল কাঁধ ছুঁয়ে গেছে, আগায় একটু কোকড়ানো আর সবখানে সোজা, একদম মায়ের মতো। এটা ভেবেই তেজু চুলের আলাদা যত্ন নেয়। ঠিক তখনই দরজা খোলার শব্দ হয়। ভেবেছিল দাদু এসেছে, তাই ওড়না নেওয়ার প্রয়োজন বোধ করেনি। সময় কেটে যায় দুই তিন মিনিট, তবু কোনো কথা নেই। হঠাৎ মাথা তুলতেই দেখে আরমান চৌধুরী, সম্পর্কে মামা। তড়িঘড়ি করে বেড থেকে দৌড়ে গিয়ে ওড়না তুলে নেয়, কিন্তু লোকটার দৃষ্টি বুকের দিকে স্থির। তেজুর বুকের ভেতর ভয় জমে যায়। মাথা নিচু করে চুল আঁচড়ানোর ভঙ্গিটা হঠাৎ ভয়ঙ্কর লাগাতে শুরু করে। ছোট থেকে আদরের নামে শরীরের খারাপ স্পর্শ করেছে এই লোকটা। যখন থেকে বুঝতে শিখেছে তখন থেকে দূরে থাকার চেষ্টা করত। মামনি, ওড়না নেওয়ার কি দরকার? ওড়না ছাড়া তো আরও সুন্দর লাগছে। আজকাল কেউ ওড়না পরে নাকি? কথাগুলো বলছে আর ধীরে ধীরে এগিয়ে আসছে লোকটা। আসার সময় দরজার ভেতর থেকে বন্ধ করে দিয়েছে। মুখে একটা বিচ্ছিরি হাসি, যেন শয়তানের দাঁত দেখা যাচ্ছে। তেজুর শরীর কাঁপতে থাকে। কাঁপা কণ্ঠে বলে, কেউ না পড়লেও আমি পড়ি। দয়া করে আমার দিকে এগিয়ে আসবেন না, আমার ভয় লাগছে। আরে ভয় লাগবে কেন, এদিকে আসো, তোমাকে একটু আদর করি। আদর শব্দটা যেন কানে গিয়ে বাজতে থাকে তেজুর। বুকের ভেতর আতঙ্ক জমে জমে ভারী হয়ে ওঠে। বাসায় আজ দাদু ছাড়া কেউ নেই, সবাই অফিসে। বড় মা আর ছোট মা শপিং করতে গেছে। লোকটার কথা স্পষ্ট, আজ তার সাথে খারাপ কিছু করবে। তার মানে এই বয়সে তার জীবনে কলঙ্ক লেগে যাবে, তার পবিত্র শরীর কুলসিত হবে। শয়তানি চোখে এগিয়ে আসে আরমান। তেজু পিছিয়ে যেতে থাকে, কিন্তু দেওয়ালে ঠেকে যায় শরীর। অপায়ন্তর না দেখে বেলকনির দিকে ছুটে যায়। আরমানও পিছে ছুটছে। ভয় আর লজ্জার সঙ্গে মাথা আসে ভয়ঙ্কর সিদ্ধান্ত।
ট্যাগ গায়ে লাগার চাইতে মৃত্যুর ট্যাগ লাগা অনেক ভালো। চোখ বন্ধ করে ঝাঁপ দেয় বেলকনি থেকে। পেছন থেকে দৃশ্য দেখে আরমান থমকে যায়, বিশ্বাস করতে পারে না মেয়েটা সত্যি লাফ দিয়েছে। নিজে তাকিয়ে দেখে বাগানে রক্ত মাখা শরীর পড়ে আছে। ভয়ের ঘাম মুছতে থাকে, তবু মনে মনে ভাবে বেঁচে থাকলে একদিন আবারও ধরব। ঠাস করে পড়ার শব্দ কানে আসে কাশফিয়া চৌধুরীর। সাথে থাকা রুবিনাও দৌড়ে আসে। বাগানের ডান দিকে গিয়ে রক্তমাখা মুখ দেখে আতঙ্কে ওঠে। চেনার উপায় নেই কার শরীর, তবে কাপড় দেখে চিনতে দেরি হয় না তেজু। কান্না করতে করতে ছুটে আসে তারা। ঠিক তখনই গাড়ি এসে দাঁড়ায়। বড় বউ, ছোট বউ এসেছে। রুহি গাড়ি থেকে নেমে সবাইকে জড়ো হতে দেখে। সামনে এগিয়ে এসে তেজুর রক্তাক্ত শরীর দেখে হকচকিয়ে যায়। এক ঝটকায় চিৎকারে ফেটে পড়ে। আশেপাশের লোকজন দৌড়ে আসে। তেজুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমান পুরো চার মাস বেড রেস্টে ছিল তেজু। হাত পা আর কোমরের হাড় ভেঙে গিয়েছিল। ভয়ঙ্কর ব্যথায় সারা শরীর নীলবর্ণ ধারণ করেছিল। নড়াচড়া করতে পারত না। এক পাশ থেকে অন্য পাশে ফিরতে হতো নার্সদের সাহায্যে। কেউ সেদিন তার চিৎকারের নিয়ে কটূক্তি করেনি, উল্টো সবাই পাগলের মতো তার চিকিৎসার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। এমনকি বিদেশেও পাঠানো হয়েছিল তার কোমরের হাড়ের চিকিৎসার জন্য। সেদিন তেজু মাথা প্রশ্ন জেগেছিল, মানুষগুলো কি এত ভালো নাকি সবই লোক দেখানো? কিন্তু যখন কেবিনের ভেতরেও সবাই তার খেয়াল রাখত, তখন মনে হয় না এইগুলো অভিনয় ছিল। কারণ কেবিনে বাড়িতে তো তখন বাইরের লোক থাকতো না, তিনজন নার্স ছিল কেবল তার জন্য। তবু দিন শেষে খুশি ছিল তেজু, নিজের ইজ্জত তো রক্ষা করতে পেরেছে। আর সেই লোকটার মৃত্যুর তেজুর খুশি হওয়া কথা, কিন্তু সে পারছে না। টিভিতে বলল, এটা খুন, কে মেরেছে, কেন মেরেছে, প্রশ্ন রয়ে যায়। তবু আজ একটু শান্তিতে ঘুমিয়ে পড়ে তেজু। বাড়িতে কেউ নেই, অন্য কেউ হলে হয়তো ভয় পেত, কিন্তু তেজুর ভয় নেই। কত রাত এভাবে একা থেকেছে তার হিসাব নেই। এক সময় কান্না করত, মা বাবাকে ডাকত, কিন্তু সময়ের সাথে সাথে মানিয়ে নিতে শিখেছে। অন্যদিকে আরমান চৌধুরীর হাতে একটা ঘড়ি পাওয়া গিয়েছে। ঘড়িটা তার মুঠোর ভেতর চেপে ধরা ছিল। অনেক দামি ঘড়ি, বাংলাদেশে নতুন এসেছে।
এখনও মাত্র দুজন ব্যক্তি ঘড়ি কিনেছে, এক বীর তালুকদার, দুই রেহান তালুকদার। এই দুজনই আরমানের আত্মীয়। ইন্সপেক্টর অরণ্য ঘড়িটা হাতে নিয়ে এদিক সেদিক ঘুরিয়ে দেখছে। সামনে বসে আছে বীর, তাকে ডাকা হয়েছে। রিহান তালুকদারকে ফোনে পাওয়া যাচ্ছে না। অরণ্য কটমট চোখে তাকায়। বীর পা তুলে বসে আছে, যেন নিজের অফিস কক্ষ এটা। এইভাবে ভিজে বিড়ালের মতো তাকিয়ে আছো কেন? কি বলবে বলে ফেলো, আমার এত আজাইরা সময় নেই। অরণ্য ভেতর রাগ জমে ওঠে। স্পষ্ট বোঝে এই পরিবারের ছেলেদের কোনো ভয় নেই। তুচ্ছ তাচ্ছিল্যর ভরা দৃষ্টি তার দিকে। মাথা ঠান্ডা রেখে বিরক্তিকে প্রশ্ন করে, এটা কি আপনার ঘড়ি? প্লিজ মিস্টার অরণ্য, দূরে গিয়ে কথা বলুন, মুখ থেকে গন্ধ আসছে। মনে হয় কাজের চাপে দাঁত পরিষ্কার করার সময় পান না। অরণ্য ততমত খেয়ে যায়, লজ্জাও পায়, রাগও হয়। ওকে, সোজাসুজি বলুন, এই ঘড়িটা কি আপনার? আজব, আমার ঘড়ি হবে কেন? চোখে দেখেন না ঘড়ি আমার হাতে আছে? অরণ্য চমকে যায় আর চোখে ভালো করে তাকায়। সত্যি বীরের হাতে একই ঘড়ি। ঠিক আছে, আপনি যেতে পারেন। দুঃখিত আপনার সময় নষ্ট করার জন্য। আপনাদের কাজই এটা, সরকারের দালাল কোথাকার। বীর উঠে দাঁড়ায়, ঠোঁটে বাঁকা হাসি বলছে, মেজাজ তার ফুরফুরে। অরণ্য ঘড়িটা পকেটে নিয়ে এবার রওনা হয় দ্বিতীয় নাম্বার ব্যক্তির কাছে। চৌধুরী বাড়ি চৌধুরী বাড়িতে কান্নার রোল পড়েছে। রুহির সাথে আরমান চৌধুরীর স্ত্রী দুজনেই কান্না, পরিবেশ ভারী। রিহান সোফায় বসে আছে, আশেপাশে কোলাহলে তার কোনো ভাবান্তর নেই। ঠান্ডা নির্লিপ্ত চোখ, যেন মৃত্যু। কান্না তার কাছে কোনো ব্যাপারই নয়। মিমি আর ইতা দুই বোন চাচার মৃত্যুর কান্না ভুলে তাকিয়ে আছে রিহানের দিকে। এই লোকটা তাদের চেয়ে ষোলো বছরের বড়, এক প্রকার বয়সে দ্বিগুণ তাদের, তবু কি হ্যান্ডসাম। মাঝে মাঝে ঝাঁকড়া চুলে হাত বোলানোর ভঙ্গিতে তাদের বুকের ভেতর প্রেমের ঘণ্টা বাজিয়ে দেয়। এমন সময় পুলিশের গাড়ির সাইরেন বাজে। দুই মিনিটের মাঝে ঘরে ঢুকে পুলিশ। অরণ্য সোজা রিহানের সামনে যায়। এবার কোনো হেলাফেলা নয়। রেহানার দুই হাতের দিকে তীক্ষ্ণ চোখে তাকায়। ঘড়ি নেই রিহান তালুকদারের হাতে, থাকবেই বা কিভাবে? ঘড়ি তো ইতিমধ্যে তার কাছে। গল্প তেজু পর্ব সাত।
বাদ দাও।
অরণ্য তীক্ষ্ণ দৃষ্টিতে চারিপাশে তাকায়, আবারও ভালো করে রিহানের হাতের দিকে তাকায়। দু হাত খালি, আস্তে করে নিজের পকেট থেকে ঘড়িটা বের করে। ঠোঁটে ঝুলছে রহস্যময় হাসি। অনেক দিনের ধ্রুব এই পরিবারের মানুষগুলোর প্রতি। পাশের সোফায় মোদিককে বসে থাকতে দেখে ক্রোধের আগুন ঝলসে ওঠে। মনে পড়ে যাচ্ছে একটা চঞ্চল কিশোরী কথা। রিন রিনে তার হাসির শব্দ কানে বেজে যাচ্ছে। এত কিছুর মাঝেও চোখ জ্বলে ওঠে। পিছন থেকে কারো গমগমিয়ে হাঁটা শব্দ পেয়ে সবাই পিছন তাকায়। বীর আসছে এক হাত পকেটে, অন্য হাত চুলে। ব্লু আইস ঝলমল করছে, মিশন সিল্কি চুল কপালে এসে পড়ছে, জিম করা বডি, হাঁটার মাঝে অভিজাত্যের ছোঁয়া, যেন অন্ধকারে আলোর মতো তার আবির্ভাব। বীর এসে সোজা বসে রিহানের পাশে। একবার তাকায় রিহানের দিকে, রহস্য ভরা এক হাসি ছুড়ে দেয়। এমন পরিস্থিতিতে বীরের এমন কাজে অন্য কেউ হলে হয়তো বিভ্রান্ত হয়ে যেত, কিন্তু রিহানের মাঝে কোনো হেলদোল নেই। ঠোঁটে ঝুলছে এমন এক হাসি যা গভীরভাবে পর্যবেক্ষণ না করলে বোঝাই যায় না। রিহানের দৃষ্টি সোজা অরণ্যর ওপর অপেক্ষা, কখন প্রশ্ন করবে, মিস্টার রিহান তালুকদার, আপনার ঘড়ি কই? হাতে তো দেখছি না। মুখ ফুটে হাসে এবার রিহান। ঠোঁট চুকো করে বীরের দিকে তাকায়। অরণ্যর সাথে সাথে বীরও অপেক্ষা করছে রিহানের জবাবের। নেই রিহানের সোজা সাপটা জবাব। এমন কথায় চারদিকে কান্না ঘোষা শুরু হয়। একটু আগে নিউজে দেখিয়েছিল লাশের হাতের মাঝে একটা ঘড়ি পাওয়া গেছে, আর সেই দুইটা ঘড়ি এখন পর্যন্ত দুজন ব্যক্তি নিয়েছে। একজনের তো আছে, তাহলে কি রিহান খুনি? রহি ভয়ঙ্কর চোখে ছেলের দিকে তাকায়। শাড়ির আঁচল মাথায় নেই, গড়িয়ে যাচ্ছে ফ্লোরে। না চাইতেও মনের মাঝে কুচিন্তা আসছে। তার ছেলের হাব ভাব দেখে বুঝেছে ভীষণ রকম চতুর ছেলে, এক কথায় ঠান্ডা মাথায় খুনি। রিহান নির্লোভ চোখে মায়ের দিকে তাকায়। মায়ের কান্না মাখা চোখ তার ওপর কোনো প্রভাব ফেলতে পারছে না। মুখ ফিরিয়ে নেয়। এটা কি আপনার? নিজের ঘড়িটা এগিয়ে নেয় অরণ্য। রিহান সেটা ছুঁয়েও দেখে না, এক লাথি মেরে ফেলে দেয় মিনিট টেবিল থেকে ফ্লোরে। রিহানের এমন কাজে সবাই হতভম্ব।
বীরের কপালে ভাঁজ পড়ে। রিহানের মতি গতি বুঝতে পারছে না, চাইছে কি সে? What the hell, এটা কেমন বিহেভিয়ার? আপনাকে ঘড়িটা দেখার জন্য দিয়েছিলাম। So what? অন্যের ইউজ করা জিনিস স্পর্শ করতে ঘৃণা লাগে আমার। আপনি কি ঘুরিয়ে পিছিয়ে বলতে চাইছেন এটা আপনার ঘড়ি না? রিহান মাথা ঝাঁকায়, বরফের মতো শীতল কণ্ঠে বলে ওঠে, I like it. তোমার বুদ্ধিমত্তা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু সেটা ভুল জায়গায় অ্যাপ্লাই করে ফেলেছ। ঘড়ি আমার কাছে আছে, এটা আমার ঘড়ি হওয়ার প্রশ্নই ওঠে না। তাই নাকি মিস্টার রিহান তালুকদার? তো আপনার ঘড়িটা একটু দেখান। রিহান হেসে ঠোঁট জোড়া গোল করে বীরের দিকে ছুঁড়ে মারে এক ফ্লাইং কিস। রিহান উঠে বীরের দিকে যায়, ঠান্ডা চোখে তাকায়, আস্তে করে হাত থেকে ঘড়িটা খুলে নেয়। এই যে আমার ঘড়ি, প্রমাণস্বরূপ আমার নামের ওয়ার্ড আর ফর রিহান। খোঁজ নিয়ে দেখতে পারেন এটাই আমার ঘড়ি। যদি আপনারটা আর একটা সেম হলেও একটু পার্থক্য আছে। সব এক হলেও ঘড়ির মাঝে ছোট দুইটা নামের অক্ষর থাকে। আমি সেটা নিজের নামই নিয়েছিলাম। বিস্ময়ে চোখ বড় বড় হয়ে যায় সবার। এটা যদি রিহানের ঘড়ি হয় তাহলে বীরের ঘড়ি কোথায়? হিংস্র চোখে তাকিয়ে আছে বীর। মনের মাঝে ভয় খুঁড়ে যা খাচ্ছে, তবে কি কোনো কিছু ভুল হয়ে গেল? রিহান কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে পকেট থেকে আর একটা ঘড়ি বের করে এগিয়ে দেয় বীরের দিকে। ঘড়ি দেখে চমকে যায় বীর। এটা তার ঘড়ি, বি বড় অক্ষরের লেখা আছে, সাথে পাশে ছোট একটা টি যা লাভ শেপের মাঝে। গলা কাঁপে বীরের। কাঁপা হাতে ঘড়ি নেই হাতে পড়ে। বুঝতে পারে ভুল করে ফেলেছে সে। অতিরিক্ত তাড়াহুড়ায় রিহানের ঘড়ি পরে ফেলেছে। অরণ্য কিছুই বুঝতে পারছে না। একবার এর ঘড়ি তো আর একবার এর ঘড়ি হচ্ছে কি? দুজনের ঘড়ি থাকলে খুন করেছে কে? বুঝতে পারছে না মিস্টার অরণ্য চৌধুরী। আমি ক্লিয়ার করে দিচ্ছি, কালকে ভুল করে আমাদের দুই ভাইয়ের ঘড়ি চেঞ্জ হয়ে গিয়েছিল। এখানে আমরা কেউ আপনার আসামি না। এখন আপনি সম্মানে যেতে পারেন, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে কিভাবে বের করতে হয় আমার জানা আছে।
অপমানে মুখ ভোটা হয়ে যায় অরণ্যর, কিন্তু তার কাছে সন্দেহ রয়ে যায়। এই পরিবারে গোল ও গোল আছে। ভারী চোখে একবার মহিদের দিকে তাকায়। একদিন সে এই পরিবারের মানুষ তাকে দেখে নিবে। তার খুব যত্নের সঙ্গে গড়ে তোলা মানুষটাকে ভাঙার কারিগর এই লোকটা। যেমন এসেছিল তেমন বেরিয়ে যায়, নতুন প্রমাণ খুঁজতে হবে। ইতিমধ্যে ওপর মহল থেকে চাপ দিচ্ছে, এত বড় একটা ব্যবসায়ী খুন হয়ে গেল, এখনো পর্যন্ত খুনিকে উদ্ধার করতে পারল না। অরণ্য বেরিয়ে যেতেই রিহান বীরের কানে কানে ফিসফিস করে বলে উঠে, কি ভাই, একটুর জন্য কলিজাটা গলায় এসে গিয়েছিল তাই না? ফ্লাইং ভালো ছিল, কিন্তু প্লেয়ার এই খেলায় আগে থেকে ফাঁকা প্রকট, এত সহজে তাকে হারানো যাবে না। সেখানে ঘড়ির কোম্পানির মালিকটাই আমি, সেখানে তিরিশ মিনিটের মাঝে সেম ঘড়ির ব্যবসা করা কোনো ব্যাপার না। মিনিটের মাঝে সত্যকে মিথ্যে বানাতে আমার দেরি হয় না ভাই। ঘড়িটা আমার ছিল, এইবার যা, কিভাবে কি প্রমাণ করবি? রিহানের কথায় ক্রোধে ফেটে পড়ে বীর। এত কষ্টের ফ্লাইং নষ্ট হয়ে গেল। অনেক বেশি দ্রুত রিহান তালুকদার, সেটা তার আগে বোঝা উচিত ছিল। রিহান শীষ বাজাতে বাজাতে বেরিয়ে যায়। বাড়ি যেতে হবে, কিছু হিসাব বাকি আছে। তালুকদার বাড়ি। নিজের রুমে অনেক আরামে ঘুমাচ্ছে তেজু। অনেক বছর পর এই শান্তির ঘুম ঘুমাচ্ছে সে। রিহান ধীরে ধীরে দরজা খুলে ঢুকে শান্ত চোখে তাকায় ওই মায়া ভরা মুখে। সেটা এখন চাঁদের আলো ঝলমল করছে। হিংসা হয় খুব। দেরি না করে জানালার পর্দা টেনে দেয়। সেই শরীরে এখনও তার স্পর্শ বিচরণ করেনি, সেই শরীরে কি করে তার আগে চাঁদের আলো বিচরণ করবে? ওহ, এটা সে হতে দিবে না। নিঃশব্দে গিয়ে তেজুর পাশে বসে, একটু হেলে মুখের ওপর ঝুঁকে কপালের কাটাই দাগে চুমু খায়। এই চিহ্ন তৈরি করার মালিক সে। শাস্তি দিয়েছিল একটা ছেলের সাথে ধাক্কা খাওয়ার শাস্তি। চুমু দিয়ে ঠোঁটটা তেজু কানে পাশে নিয়ে যায়। তেজ, আমার তেজ, কত বছর পর তুই এই শান্তির ঘুম দিচ্ছিস জান। কথা দিচ্ছি আজ থেকে প্রতিদিন এমন শান্তির ঘুম দিবি। ফিসফিস করে বলে, কথা ভারী কিন্তু গম্ভীর স্বরে বলে। নিজের সবটা দিয়ে রেহান চেষ্টা করে নরম করে কথাটা বলার, কিন্তু তার ধারা হয় না। এই মায়াময় মুখে তাকাতেই ঠোঁট কাঁপে, সাথে বুকের মাঝে অস্থির অনুভব করছে।
রিহান তালুকদার সামান্য এক মেয়ের পাশে ঘেঁষতে কাঁপছে। মানুষ শুনলে হাসবে, যাকে সবাই ভয় পায় তার আজ ভয় লাগছে। কেউ জেগে যাওয়ার ভয় পাচ্ছে। ঘুমের মাঝে কানের পাশে গরম নিঃশ্বাসের অস্থিরতে আভাস পাচ্ছে তেজু। ঘুমের রেশ এত ভারী যে চোখ খুলতে পারছে না। খুব করে অনুভব করছে কারো মায়া ভরা স্পর্শ। কত বছর পর কেউ তাকে এত মায়া নিয়ে যত্ন সহকারে কপালে আদর দিল। দেখতে ইচ্ছে করছে সে ব্যক্তিকে। রিহান কাঁপা কাঁপা হাতে তেজুর জামা উপরে তোলে। জামা উপরে ওঠাতেই দেখতে পায় লম্বা এক দাগ। অদ্ভুতভাবে তার চোখ জ্বলে ওঠে। গ্যাংস্টার রূপে তার রাজ্যে সবাই জানে রিহান তালুকদার মানে এক পাষাণ লোক, যার মাঝে মন নেই, হৃদয় নেই, কোনো অনুভূতি নেই। কিন্তু এটা তো ভুল। তার ছোট একটা মন আছে, অনুভূতি আছে, যা এক মেয়েকে ঘিরে। সেইখানে কারো প্রবেশ নিষিদ্ধ। তাই তো কেউ বুঝতে পারে না। রিহান হাত দিয়ে জায়গাটা ছুঁয়ে দেয়, ঠোঁট কামড়ে ধরে। চোখ থেকে চু টপ করে গড়িয়ে পড়ে বৃষ্টির ফোঁটার মতো এক বিন্দু পানি। কাঁপতে থাকা ঠোঁট দিয়ে চুমু দেয় সেই স্থানে। এটা সেই চিহ্ন যা তার তেজ নিজের সম্মান, সতীত্ব রক্ষা করার জন্য নিজেই তৈরি করেছিল। নিজের সম্মান বাঁচাতে একবারও মৃত্যুর মতো জিনিসকে কবুল করতে দুইবার ভাবেনি। সেই স্থানে হাজারো চুমু দিয়ে ভরিয়ে দেয়। তেজু সব অনুভব করছে, হাজার চেষ্টা করছে চোখ খুলতে। সে দেখতে চায় কে এ ব্যক্তি, কিন্তু পারে না। ঘুম পড়ি তাকে জেগে ধরেছে। রিহান শেষবারের মতো কানের কাছে চুমু খেয়ে তেজুর উদ্দেশ্য বলে উঠে, বউজান, একদম এই জামাইকে ভুল বুঝবি না। মনে রাখবি আমি সব কিছু তোর ভালোর জন্য করছি। তোকে তোর নামের মতো হয়ে উঠতে হবে। খুব শখ আমার দেওয়া নামে তোর রূপ দেখার। চলবে।